উন্নয়ন করছে, ওই উন্নয়ন করছে, উন্নয়ন সব বড় লোকের লেগে করছে, ধনী ধনী লোকের লেগে উন্নয়ন করছে, কিন্তু গার্মেন্টস শ্রমিকদের লেগে আজ পর্যন্ত কোনো উন্নয়ন করে নাই সরকার। মে দিবস সফল হোক।
আপনারা যে বেতন ভাতা পান তা দিয়ে আপনাদের চলে?
আমরা বর্তমান সরকারের যে বেতন পাই এই বেতনে চলে না। বর্তমানে ঘর ভাড়া দিন দিন বাড়তেছে, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বাড়তেছে, তো আমাদের চলে না। বর্তমান বাজারে আলুর দাম বেশি, পেঁয়াজ, তেলের দাম বাড়তেছে। আমাদের কোনো রেশন কার্ড দেয় নাই সরকারে, সরকারে কোনো রেশন কার্ড দেয় নাই। খালি বলে সরকার এই উন্নয়ন করছে, ওই উন্নয়ন করছে। উন্নয়ন সব বড় লোকের লেগে করছে, ধনী ধনী লোকের লেগে উন্নয়ন করছে, কিন্তু গার্মেন্টস শ্রমিকদের লেগে আজ পর্যন্ত কোনো উন্নয়ন করে নাই সরকার। গার্মেন্টস শ্রমিকদের অনেকে না খেয়ে আছে, অনেকে বাঁচার মতো মজুরি পাইতেছে না, আবার চাকরি গেলে চাকরি পাইতেছে না। বাড্ডা এলাকায় এখন বর্তমানে গার্মেন্টস নাই, যে কটা গার্মেন্টস আছে চাকরি ছাড়লে চাকরি পাওয়া যায় না। কারণ যেই বেতন দেয় সরকারে বা গার্মেন্টস মালিকের যে বেতন দেয় এই বেতন হচ্ছে না। বেতন বাড়াইতে হবে, নতুন বেতন স্কেল করতে হবে। বর্তমানে যে বেতন পাই এই বেতনে হয় না, একজনের কামাই হয় না। রানা প্লাজা এরকম দুর্ঘটনা আর যাতে না ঘটে, এরকম দুর্ঘটনা আর যাতে না ঘটে, যেসব শ্রমিকরা মারা গেছে তাদের পরিবারকে যাতে ক্ষতিপূরণ দেওয়া হয়, এই পরিবারগুলি যাতে বেঁচে থাকার মতন তাদের ক্ষতিপূরণ দেওয়া হয় এবং খাদ্য, বস্ত্র, বাসস্থান দেওয়া হয়। আর যেসব পরিবার খুব গার্মেন্টস শ্রমিকরা খুব কষ্টে আছে তাদেরকে যাতে ঘর দেওয়া হয়, সরকারের তরফ থেকে ঘর দেওয়া হয়, যাতে বাঁচার মতো মজুরি দেওয়া হয়, তাদেরকে যাতে ভালো চাকরি দেওয়া হয়, ভালো সেক্টরে ভালো গার্মেন্টসের চাকরি দেওয়া হয়। আর এইসব রানা প্লাজার দুর্ঘটনা যাতে আর না ঘটে বাংলাদেশে, যেসব শ্রমিকরা মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
আপনার কাছে আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে যে আমরা শুনি যে গার্মেন্টস শ্রমিকরা মাসের পর মাস বেতন পায় না, এর পেছনে কারণ কি, বা তখন আপনাদের আসলে অবস্থা কেমন হয়?
এবছর গার্মেন্টস শ্রমিকরা যারা বেতন পাইছে তো পাইছে, যারা পায় নাই এরা পাবে। তবে গার্মেন্টস মালিকদের উচিত তাদের পারিশ্রমিকটা দিয়ে দেওয়া। মানে পারিশ্রমিকটা ইসলামে তা আছে, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দিয়ে দেওয়া। তো অনেক সেক্টরে গার্মেন্টস শ্রমিক অনেক স্টাফরা হয়রানি করে, মালিক পক্ষ হয়রানি করে। যেসব শ্রমিকে গার্মেন্টসের ট্রেড ইউনিয়ন করতে হইব, আবার যেসব গার্মেন্টস ইউনিয়ন এটি করতে হইব, এবং শ্রমিকদের নিয়োগপত্র পরিচয়পত্র দিতে হবে এবং শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে। গার্মেন্টস সেক্টরে, অনেক সেক্টরে নিরাপত্তা নাই, ডাক্তার নাই, গার্মেন্টস সেক্টরে নার্স থাকে না, ডাক্তার থাকে না এবং ওষুধ থাকে না। ওষুধ সবসময় থাকতে হবে এবং গার্মেন্টস সেক্টরে ডাক্তার থাকতেই হবে। যে তীব্রতা তাপও স্যালাইন দিতে হবে, পানি দিতে হবে। অনেক গার্মেন্টস সেক্টরে স্যালাইন দেয় না, পানি দেয় না। অনেক শ্রমিকরা অসুস্থ হয়ে যাইতেছে, অনেক শ্রমিক হাসপাতালে বেড থাকা যায় না, চিকিৎসা ব্যবস্থা নাই, অনেক শ্রমিক অসুস্থ আছে, ভোগ করতেছে এবং পরিবারগুলি খুবই অসহায় আছে। অনেকে খাদ্য পাইতেছে না, টাকা বাঁচার মতো মজুরি পাইতেছে না, টাকা পয়সা নাই, অনেক অভাবে আছে। অভাবে মানুষ অনেক খুব কষ্টে আছে গার্মেন্টস শ্রমিকদের।